ভাই, এই যে সামনে যে মাঠটা দেখতেছেন, হলুদ সরিষা ফুল, তারপরে সবুজ পটলের লতা, শাকের ঘ্রাণ, এটা শুধু ছবি না, এটা একটা পরিবারের মাসের বাজার, স্কুলের ফি আর বাচ্চাদের দুধের টাকা। আজকে দেখাবো এই ছোট একটা মাঠ থেকে কত ইনকাম হয়। আসলে ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, কারণ শেষে বলবো শহরে চাকরি না করে কিভাবে গ্রামে সম্মানের সাথে জীবন চলাচল করা যায়। আগে বলি সরিষা ফুলের ইনকাম। চলুন আগে বলি সরিষা ফুল। এক বিঘা জমিতে সরিষা চাষ প্রায় বীজ চারশো টাকা, সার প্লাস ওষুধ পনেরোশো টাকা, জমি চাষ প্লাস কাজ দুই হাজার টাকা, মোট খরচ চার হাজার টাকা। ফসল এক বিঘাতে প্রায় ছয় থেকে আট মণ সরিষা হয়। বর্তমান বাজার দরে প্রতি মণ পঁচিশশো টাকা, তাহলে ছয় মণ গুণ পঁচিশশো প্রায় পনেরো হাজার টাকা, লাভ পনেরো হাজার শুধু তিন মাসে। আর মজার কথা কি জানেন, সরিষা খোল আবার গরুকেও খাওয়ানো যায়। এবার চলুন পটলের দিকে যাওয়া যাক। এটা কিন্তু টাকা বানানোর মেশিন। এক বিঘা পটল চাষ করলে খরচ চারা প্লাস মাচা আট হাজার টাকা, সার প্লাস পানি কাজ সাত হাজার টাকা, মোট পনেরো হাজার টাকা। ফসল উঠে, পটল উঠে মাসে তিন থেকে চার মাস, সপ্তাহে দুই থেকে তিনবার বিক্রি করা যায়। মাস ধরেন মাসে ধরেন বারো থেকে পনেরো হাজার টাকা, চার মাসে মোট আয় পঞ্চাশ থেকে ষাট হাজার টাকা। মানে ভাই, এক বিঘা পটল একটা ছোট চাকরি। এবার চলুন শাকের ইনকামের কথা বলা যাক। এগুলো হচ্ছে ডেলি বাজারের রাজা। আধা বিঘা শাক অথচ খুব কম, খুব কম প্রায় দুই হাজার টাকা, কিন্তু আয় প্রতি সপ্তাহে বিক্রি পাঁচশো থেকে আটশো টাকা, মাসে দুই হাজার থেকে তিন হাজার টাকা, মাসে আয় আট হাজার টাকা, প্রায় লাভ ছয় হাজার টাকা। আর সবচেয়ে বড় কথা কি জানেন, শাক বিক্রি হয় প্রতিদিন, মানে হাতে হাতে টাকা। এখন সব মিলিয়ে হিসাব করি, এক বিঘা এক বিঘা চরি সরিষা পনেরো হাজার, এক বিঘা পটল পঁয়ত্রিশ হাজার, আর আধা বিঘা শাকসবজি ছয় হাজার, মোট বাহান্ন হাজার এক সিজনে।
এই টাকায় কি এই টাকায় হয় কি জানেন? বাচ্চার স্কুল ফি, বাজার, ঘরের বাজার, ঈদের কাপড়, আর বাঁচলেও গরু ছাগলও। এটাই হলো গ্রামের অর্থনীতি ভাই। অনেকে ভাবে গ্রামে থাকলে কিছুই করা যায় না, কিন্তু এই মাঠই তার প্রমাণ। মাটিতে ঘাম ফেললে টাকা ওঠে। আপনি যদি গ্রামে থাকেন তাহলে এই ভিডিওটা শেয়ার করেন, আর যদি শহরে থাকেন গ্রামের মানুষকে সম্মান করতে শিখেন। ভিডিওটা ভালো লাগলে লাইক দিন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। তো আল্লাহ হাফেজ।